19 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ করতে গিয়ে পূর্ব বর্ধমানের Galsi পুরসার ব্লক স্বাস্থ্যকেন্দ্রের নিকটে থাকা একটি গোডাউনের একাংশ ভেঙে দেয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ। তবে গোডাউন মালিক শেখ আবু সালামের অভিযোগ, জোরপূর্বক তার গোডাউনটি ভাঙা হয়েছে। এছাড়াও তার অভিযোগ, কোনো নোটিশ বা ক্ষতিপূরণ ছাড়াই হঠাৎ করে তার গোডাউনের একটি অংশ ভেঙে দেওয়া হয়। শুধু তাই নয়, এই জায়গা নিয়ে কলকাতা হাইকোর্টের একটি মামলা চলছে, এখনও কোনো রায় দেয়নি আদালত। তবে স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বিতর্কিত ওই জায়গার জন্য দীর্ঘদিন ধরে থমকে রয়েছে রাস্তার কাজ। গতকাল অর্থাৎ সোমবার জাতীয় সড়ক কর্তৃপক্ষ হঠাৎ গিয়ে গোডাউনের একটি অংশ ভেঙে দেয়। তবে ঘটনাস্থলে থাকা জাতীয় সড়ক কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করেননি।
আমার এই গোডাউন আছে, এখানে ফ্যাক্টরি আছে, প্রচুর লেবার কাজ করে, বাড়ি, সে বাড়ি সেখানে হাইকোর্টে কেস চলছিল। কেস চলার মধ্যে 21 তারিখে হিয়ারিং ছিল, কোর্ট তারপরে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে হঠাৎ আজ এসে কোনো নোটিশ নাই, কিচ্ছু নাই, জোর করে কোনো ক্ষতিপূরণ দেওয়া নাই, জোর করে এসে ভেঙে দিচ্ছে।
কারা ভাঙলো এটা?
এটা ভাঙলো, এই তো পুরো প্রশাসন আছে এখানে, এখন আছে বিডিও আছে, এসডিও আছে, এনএইচআই আছে, ডিএমের অনুমতিতে।
ডিএম এর নির্দেশে ভাঙলো। আপনাকে কি কোনো নোটিশ করেনি?
না, আমাকে কোনো নোটিশ করে নাই। অশোকা আছে।
এইভাবে নোটিশ না পাঠিয়ে যে আপনার ভেঙে দিল, আপনার কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
প্রচুর ক্ষতি হলো। এই যে সব গেট ফেট সব ইলেকট্রিক ফিলেকট্রিক বন্ধ করে গেট ভেঙে দিয়েছে, সব ভেঙে দিলে বড় বিল্ডিং ফিল্ডিং। এখানে এবার আমার লেবার মিস্ত্রি লোকজন কোথায় থাকবে?
আপনি কি চাইছেন?
আমি ক্ষতিপূরণ চাইছি, ক্ষতিপূরণ দেখ আমি কোর্টে যাব। আমি হাইকোর্টে কেস হয়ে আছে, কেস লিস্টে আছে।
যে জায়গাটা অধিগ্রহণ করছে সেই জায়গাটা কি আপনার?
হ্যাঁ, আমার জায়গা।
আগে কি কোনো কেস চলছিল?
কেস চলছে 2-2.5-3 বছর থেকে, 2.5 বছর থেকে মোটামুটি।
আজকে কি আপনি বলছেন কি জোর করে ভেঙে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, জোর করে হঠাৎ, কোনো নোটিশ নাই, কোনো অর্ডার নাই, কোর্টের কোনো অর্ডার দেখ আমাকে, তাও নাই। এটা রাজ এন্টারপ্রাইজ, জিআই পেলে। जमीन आपको है ना हमारा? हाँ, ये हमारा है ना आपका, बताइए।
आपका होगा तो आपको पैसा देना।
हाँ, तो पैसा आप तो नाप किया ना, वीडियो फुटेज करके कोर्ट का नीचे।